ভ্রমণে আসা পর্যটক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জাফলং টুরিস্ট পুলিশের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জাফলং টুরিস্ট পুলিশের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের ভ্রমণ সুন্দর সফল হওয়ার জন্য আমরা জাফলং টুরিস্ট পুলিশ সার্বক্ষণিক কাজ করছি। আপনাদের যাতে কোনো প্রকার ভ্রমণে বিঘ্ন না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে আপনারা সচেতন থাকবেন। এটা একটা বর্ডার জোন, এটা একটা border zone, Bharat Bangladesh border zero point এলাকা, ওখানে যেন কেউ বর্ডার ক্রস না করেন। আর যারা সাঁতার জানেন না পানিতে নামবেন না দয়া করে। প্রত্যেকের সাথে বাচ্চা আছে, প্রত্যেকের ফ্যামিলি নিয়ে আসছেন, যাতে কোনো বাচ্চা না হারিয়ে যায় সেই দিকে আপনারা কাজ করবেন। আপনার বাচ্চাটি আপনি নিজ নিজ কাছাকাছি রাখার চেষ্টা করবেন, আপনার ব্যাগটি আপনার হেফাজতে রাখার চেষ্টা করবেন, মোবাইলটি কাছে রাখার চেষ্টা করবেন, হাত হাতছাড়া করবেন না। কারণ এখানে লক্ষাধিক পর্যটকের আগমন ঘটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দলবদ্ধভাবে সারি সারি ভাবে লোক নামছে। তাই এত লোকের ভিড়ে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আমরা জাফলং টুরিস্ট পুলিশ সেই জন্য সার্বক্ষণিক সচেষ্ট আছি যাতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হতে হয়। তাই আপনারা একটু সচেতন থাকবেন। এখানে কিন্তু ভারত বাংলাদেশের বর্ডার ছোট ছোট ব্যানার পোস্ট দেওয়া আছে। আর এই যে শিমুল গাছটি দেখা যাচ্ছে আমার হাতের ডান পাশ দিয়ে বড় পাথর দেখা যাচ্ছে, ওদিকে কিন্তু এখানে সাইনবোর্ড গুলা দেওয়া আছে, সাইনবোর্ড কেউ ক্রস করবেন না। প্রত্যেকে আমাদের দেশে থেকে আমাদের দেশটিকে উপভোগ করুন, আমাদের দেশে থেকে আমাদের দেশটিকে উপভোগ করুন। আপনার ভুলের কারণে আপনার যেন কোনো সমস্যা না হয়, আপনি ভুল করবেন না, কোনো সমস্যা হলে আমাদেরকে অবগত করবেন। আপনারা ভ্রমণ সফল হোক, সুন্দর হোক, সেই দিকে আমরা কাজ করছি। আপনারা যাতে করে কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে অবগত করবেন। আমাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের হেল্পলাইন দেওয়া আছে, আপনি কিভাবে ভ্রমণ করবেন সেইগুলা নির্দেশনা দেওয়া আছে, কোনো প্রকার সমস্যা হবে না। তাই আপনারা সচেতন থাকুন। কোনো কাজ করতে গেলে আপনি বলবেন কি কোথায় যাবেন, কি করবেন, সেই দিকে আমাদেরকে অবগত করবেন বা নিজের সচেতন থেকে কাজটি করবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। আমরা হাজার হাজার বাচ্চা আসছে, প্রত্যেকে নিজ নিজ বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন, বাচ্চাটি যাতে হারিয়ে না যায়। এখানে আপনারা বহু দূর দূরান্ত থেকে আসেন, আপনার যদি কিছু কিছুক্ষণের জন্য আপনার বাচ্চাটি চোখের আড়াল হয় তাহলে কিন্তু আপনার বিশাল সমস্যার সম্মুখীন করেন। তাই এরকম যেন কোনো দুর্ঘটনা না ঘটে আপনারা সচেষ্ট থাকবেন, আপনারা সচেষ্ট থাকবেন এরকম যেন দুর্ঘটনার কবলিত না হতে হয়। যার কারণে আমরা জাফলং টুরিস্ট পুলিশ সার্বক্ষণিক কাজ করছি এবং মাইকিং করেছি যাতে করে আপনার কোনো সমস্যা না হয়। আপনার সচেতন থাকলে আমরা সুন্দরভাবে আপনার ভ্রমণটা আপনাকে দিতে পারবো। আপনি সচেতন না থাকলে আপনার দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা মাইকিং করতেছি, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে টুরিস্ট পুলিশ দেওয়া আছে, আপনারা সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তোর ভিডিওর মাঝখানে ডায়লগে।
কি আসছে? ও হো হো, এটা আসে।